আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন আর সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি আপনাদের।
দোয়ায়।
আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার আর ঘড়িতে বাজে তখন পৌনে সাতটা। চলে এসেছি একদম ছাদ থেকে শুরু করতে। আজকে বর্ষার আকাশটা আপনাদের সাথে শেয়ার না করেই পারলাম না। দেখেন তো কি সুন্দর লাগছে। কয়েকটা দিনই একদম ঘোর বর্ষা, একদম রোদের তো কোনো হদিসই থাকে না। সকালবেলা যখন দেখলাম এই ভিউটা না আমার এত ভালো লাগলো, তো আমি ক্যামেরা বন্দি করেই ফেললাম আপনাদের সাথে শেয়ার করবো বলে। তো আমার যেরকম ভালো লাগছে হয়তো আপনাদের অনেকটা সুন্দর লাগছে। সেই দূর আকাশ, নীল আকাশ, মাঝখানে পুকুর, যাই হোক আপনারা তো অবশ্যই দেখতেই পাচ্ছেন।
টানা কয়েকটা দিন বৃষ্টি হওয়ার পর যখন রোদ্দুর উঠেছে আর সেই দূর আকাশটা বেশ সুন্দর লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করব বলেই কিন্তু ক্যামেরাটা বন্দি করে ফেললাম। চলুন, আপনারা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন।
আশা রাখছি আপনাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে।
আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এটা কি ডাটা জানেন? এটা হচ্ছে মেহেন্দি পাতা। বুঝতে পারছেন? এটা মেহেন্দি পাতা। এইসবগুলো পুঁতেছিলাম, তবে একটাও কিন্তু একটাও ফেকর হয় না। আর এটা দেখছি মেহেন্দি গাছের, দেখতে পাচ্ছেন মেহেন্দি গাছে কি সুন্দরভাবে একটা ফেকর হয়েছে। আর একটা ছোটো মতো টবে রেখেছিলাম, এগুলো একদম হয় না, এগুলো উঠিয়ে নেবো আর দু একদিন দেখি। আর একটা ছাদের মধ্যে মেহেন্দি গাছ থাকা আমার ভালো, কারণ আমার চুলের জন্য, যাদের হেয়ার ফল হয় তাদের জন্য এই মেহেন্দি বেটে মানে চুলে লাগালে না বেশ ভালো, মানে উপকার। খুশকি যেরকম নির্মূল হয়ে যায়, প্লাস হেয়ার ফলটাও না অনেকটা আল্লাহ শেফা দেয়। মেহেন্দি গাছ আমার না কি ভালো লাগছে, এই যে মানে ডাল থেকে ফেকর।
পুকুর পাড়ে একটা মেহেন্দি গাছ ছিল, আমার একটা দাদা সম্পর্কে, সে কিন্তু একদম নির্মূলভাবে কেটে দেয়। মেহেন্দি গাছের গ্রোথটা না খুব বেশি জানেন তো, সেই জন্য সব মানে বন হবে, সাপ হবে, সেই জন্য না কেটে ফেলায়। আমি কয়েকটা ডাল সুন্দর করে কাটিং করে আমি জাস্ট একদম অল্প মাটিতে, পানিও রোজ যে দিয়েছি তা না, খুব অযত্ন করেই কিন্তু এরা বড় বড় হয়। কিন্তু দেখুন এরা কত সুন্দর করে মানুষকে কালার করে রাখে, কিন্তু এতটা অযত্ন, অযত্ন ঠিক না, বর্ষার পানি পেয়ে অবশ্য ও কিন্তু বড় হয়ে উঠেছে। আমি মাঝে মাঝে যখন যেতাম মাটি পুরো খটখটে হয়ে থাকতো, তারপরেও দেখছি ওর মধ্যে একটা ফিকর উঠেছে খুব সুন্দর করে, জানেন তো। তাই ওটাকে দেখে না আপনাদের সাথে শেয়ার করলাম, আমার খুব ভালো লাগছে। আর চলুন আজকে আপনাদের সাথে একটা দেখাবো জবা গাছ। জবা গাছ আমি আপনাদের সাথে আগের ভিডিওতেও শেয়ার করেছি, আপনাদের সাথে এই আপডেটটা দিতে বাধ্য হলাম। কি বলুন তো, জবা গাছটা এত ভালো সুন্দরভাবে ঝাঁকড়া হয়ে উঠেছে, কাটিং করতে যে এত সুন্দর ফিকর, অনেকটা ভরে ফুল দেখতে পাচ্ছেন, একটা গাছে কতগুলো ফুল হয়েছে হয়ে উঠেছে। তো কি বলুন তো, আর একটা জিনিস এর মধ্যে যতটা ফুল ভালো হয়ে উঠেছে, আর প্রত্যেকটা কুঁড়ির মধ্যে কিন্তু একটা মিলিবাগ এসে গেছে। মিলিবাগটা কি বলুন তো, একদম ফুলের কুঁড়িগুলোকে নষ্ট করে দেয়। এই বর্ষার সময় কিন্তু মিলিবাগের অত্যাচারটা আমার খুব টর্চারটাও সহ্য করতে হয়।
এখানে তো অনেকগুলো মিলিবাগ চলে এসেছে, কি সুন্দরভাবে ঝাঁকড়ালো হয়েছে দেখো। এই মিলিবাগের জন্য জবা গাছগুলোকে একদম মেরে ফেলে। এটা একটু ট্রিটমেন্ট নিতে হবে। কি দারুণ লাগছে ফুলগুলো।
মিলিবাগটা কি জানেন তো, ওটা মাছি জাতীয়, একদম ওই যে কুড়ির রসগুলোকে খেয়ে নিয়ে রস মানে কুড়িগুলোকে পুরোটাই নষ্ট করে দেয়, প্লাস কুড়িগুলোকে আর ফুটতে সেরকম দেয় না।
যখন এই
মিলিবাগের ট্রিটমেন্টটা নেব তখন অবশ্যই আপনাদের সাথে নেক্সট ভিডিওতে আমি অবশ্যই আপডেট আপনার সাথে শেয়ার করব।
সব গাছের ফুলগুলো একসময় ঝরে গিয়ে আবার নতুন করে কিন্তু ফুল দিয়েছে। এই বাগান বিলাস গাছগুলো কিন্তু সত্যি আমার ছাদকে একদম ফুলে মানে ভরে রাখে। এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, একটা ফেকরে থাকবে গোলাপি আর সেম গাছে থাকবে একটা ফেকরে হোয়াইট।
খুব সকালবেলা যখন কিছু রোদের আভাস আমি পেয়েছিলাম, কিছু জামা ভিজেছিল, সেগুলোকে একটু রোদ্দুরে দিয়েছিলাম। আগেই ভিডিও শুরুতে বললাম বর্ষার আকাশ তো, রোদ্দুর এসেছে, প্রায় তিন চার দিন পর রোদ্দুর দেখতে পেয়েছি, তাই কিছু মানে ভিজে ভাজা জামাগুলোকে রোদে দিয়েছিলাম।
সূর্য যখন উদয় হয় শুরু থেকে কিন্তু আমাদের ওই সাইডটা পড়ে পূর্ব দিক, আর মানে শুরু থেকেই আমাদের ছাদে কিন্তু রোদটা লাগে, যার জন্য খুব সকালবেলা দিয়ে ফেলেছি। এই রোদ্দুর এই বৃষ্টি, তাই রোদটা পেয়ে না ছুটে কয়েকটা জামা দিয়েছিলাম, দেখলাম হয়তো শুকনো হয়ে যাবে, কিন্তু শুকনো না, ভিজে থাকার জন্য আবার রেখে আসলাম। কয়েকটা ফুল, মানে কয়েকটা বলতে দুটো ফুল, একটা ইয়েলো কালার, তা আবার ঝরে গিয়েছিল। আমি সহজে কিন্তু গাছ থেকে ফুল তুলি না, জানেন তো, আমার গাছের মধ্যেই ফুল শুকনো হয়েই এ হয়ে যায়, আমার দেখে না ওটা ভালো লাগে বেশ। তবে যেহেতু আজকে জবা ফুলের গাছগুলো থেকে একটা জবা ফুল আর ইয়েলো কালার ফুলটা দেখলাম ঝরে পড়ে আছে, তাই ওটাকে নিয়ে আসলাম। জানেন এটা একটা বাটিতে জলের মধ্যে রাখলাম, তবে কি বলুন তো ওটা বেশ সুন্দর লাগছিল। এটা আমার এমনি কিছু না থাকলে যে হয়তো অনেকের প্রশ্ন থাকতে পারে, আপনি যে জলেতে দিলেন বা পানিতে দিলেন তাহলে কি ব্যাপারটা কি হলো, কিছু না, আমার সুন্দর লাগছে দেখতে। ইয়েলো পিঙ্ক তো বেশ একটা কম্বিনেশনটা বেশ ব্রাইট হয়ে আছে আর সুন্দর লাগছে এই জন্য, বাট আর কিছু না, সুন্দর লাগার জন্য একটা ডেকোরেশন কয়েকটা সেকেন্ডের জন্য। হয়তো ফুলটা এখনও ভালো আছে, আমি যে ভয়েস ওভারটা দিচ্ছি বিকালে, এখনও ফুলটা সেই পানির মধ্যে যে ফুলটা রাখার কারণে পুরো সুন্দর হয়ে আছে, হালি হয়ে আছে, মানে সতেজ হয়ে আছে।
ছাদ থেকে নেমে এসে বেশ কয়েকটা কাজ সেরেছি, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করি না। কি বলুন তো, ক্যামেরা সবসময় বন্দি করে থাকতে, তারপর আপনাদের লাইভ থাকে, বেশ ফোনগুলো বেশ ব্যস্তই থাকে, ভিডিও দেখা থাকে, আর কিছু কাজগুলো অফ ক্যামেরায় সেরেছি। তো ঘড়িতে যখন বারোটা বাজে ডেলিভারি বয় ফোন করে আপনার একটা পার্সেল আছে, কী পার্সেল আছে সেটা তো আমি ভুলে গিয়েছিলাম। তারপর বললাম আপনার আপনি ফোন চেক করেন কি অর্ডার দিয়েছেন, আমি তো আর বলতে পারবো না। তারপর দেখলাম ও আমার শখের একটা সুন্দর একটা জিনিস, এটা আমার খুব দরকার ছিল। কি জানেন তো, এটা হচ্ছে একদম গ্লাস, মানে কাঁচের জিনিসটা।
এটা অর্ডার দেওয়ার একটাই কারণ,
কারণ হচ্ছে আমি যখন রান্না করি তখন বেশ মানে অয়েলটা না পরিমাণ মতো দেওয়া যায় না, অনেকটাই বেশ কড়াই পড়ে যায়। আর এটার যে একদম সরু নিফিল হয়ে আছে, সরু নিফিলের জন্য না এই যে ছোট্ট সরু মতো জায়গা থেকে একটু পরিমাণ মতো কম দেওয়াও যাবে। এখন তো ডক্টর অনেকেই সাজেস্ট করে যে তেল জিনিসটা শরীরের জন্য ভালো না, তাই এটা একটা অর্ডার করা। আর এটা অনেকটা সুন্দর একটা ডেকোরেশন, যে কিচেন ডেকোরেশনের জন্য অনেকটাও ভালো, দুইটা দিক দিয়ে আমার কাজ হবে। কেমন লাগছে অবশ্যই আপনারা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর একটা হচ্ছে হোয়াইট, মানে হোয়াইট তেল, যেটা হচ্ছে রিফাইন তেল, আর একটা হচ্ছে আমার সরিষার তেলের জন্য দুটো রেখেছি। তো এটা যদি অবশ্যই আপনাদের ভালো লাগে অবশ্যই লিঙ্ক শেয়ার করতে বললে আমি আপনাদের অবশ্যই লিঙ্ক শেয়ার করে দেবো। তবে অ্যামাজন থেকে নিয়েছি, অ্যামাজনের প্রোডাক্টগুলো বেশ সুন্দর।
এই অয়েল জারগুলো আপনাদের কেমন লেগেছে
অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনাদের সাথে একটা কথা শেয়ার করা আছে, আপনারা আমার হচ্ছে ইউটিউব একটা ফ্যামিলি, নিজের একটা পরিবারের মতো। সারাদিন আপনাদেরকে নিয়ে আমার জীবনটা যায়, মানে দিনটা যায়, জীবনটা বলতে আমার দিনটা যায়, দিনটা কাটে। আপনাদের লাইভে ঢোকা, আপনাদের ভিডিও দেখা, কার মানে যারা লাইভ করছে তাদের লাইভে ঢোকা, আমার কতগুলো ফোন আপনাদের ভিডিও আপনাদের লাইভেই ব্যস্ত থাকে। তো বুঝতে পারছেন আপনাদের সঙ্গে বেশি সময়টা কাটাই আমি। তো আপনারা বেশ বড় আমার ফ্যামিলি, আমার অনেক ভালোবাসার মানুষ তোমরা। আপনারা যেই যাই বলি না কেন,
আপনারা যেহেতু আমার একটা বড় ইউটিউব ফ্যামিলি, আপনাদের কাছে নিয়েই সব কিছু। আমাদের সারা দিন, আমার সারা সময়টা এক মানে সকাল ছটা থেকে বারোটা পর্যন্ত তোমাদের আপনাদের নিয়েই আমি কিন্তু মানে সময়টা কাটাই। তাই আপনাদের আমার আমার সমস্ত কিছু প্রবলেম সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, কাউকে পার্সোনালভাবে শেয়ার করি, মানে হোয়াটসঅ্যাপে, কাউকে মেসেঞ্জারে, কাউকে হচ্ছে পোস্টে। তাই এখানে আপনাদের সাথে ভিডিওতেও আমি শেয়ার করছি, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আপনারা অনেকেই হয়তো ভাবছেন যে একই জিনিস একই জায়গার ভিডিও, কি বলুন তো, যেহেতু আমার ডেলি ব্লগ, আমি সারাদিনে যেসবগুলো কাজ করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর আমি যেহেতু হাউস ওয়াইফ,
আপনাদের সাথে হয়তো আমি সারাদিন যেসব কাজগুলো কাজ করি সেই সব কাজগুলোই শেয়ার করি। এই সব শেয়ার করে কিন্তু আমি অনেকটা আনন্দ পাই। আমার ক্যাটাগরি হচ্ছে যেহেতু ব্লগ চ্যানেল, সারাদিনের ডেলি ব্লগ চ্যানেল, সেই সব আমি সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যেই কাজগুলো করে থাকি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি।
ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর একটি কমেন্ট করতে একদমই ভুলবেন না। চলুন, এই যে ডিমগুলো দেখতে পাচ্ছেন, আপনাদের প্রথম শুরুতে আমার আগের ভিডিও বা লাইভে যখন আসতাম এই চ্যানেলে, তখন হয়তো আপনারা অনেকেই শুনতেন যে হাঁসের আওয়াজ না।
তখন যখন আমি নাইট লাইভ করতাম তখন ওরা বেশ ছোট ছিল, এখন বেশ বড় হয়ে গেছে। খাকি ক্যাম্বেল অনেকটা শখ করে পুষেছি, তো তারা এখন এতগুলো ডিম দিয়েছে।
মানে ওখানে যে খোল্লা থাকে সেখানে ডিমগুলো ছিল। এখন ভাবছি ওগুলোকে বাড়িতে উঠে নিয়ে এসে সুন্দর করে আগে কসব্রাইট যেটা একটা এক্সট্রা রেখে দিই, মাজার পর নষ্ট হয়ে যায়।
ডিমগুলো ধোয়ার পর এই বেসিনটা একটু লাইজল আর ভিম বার দিয়ে আমি ক্লিন করে নেব, কারণ ডিমগুলো যেহেতু ধুয়েছি। আর কি বলুন তো, লাইজল আর ভিম বার জেল যেটা মানে সাবান সব না, সাবান হলে পরে একটা অন্য টাইপের একটা খাড় থাকে, বাট জেলের মধ্যে কোনো খাড় থাকে না। আর এরকম তোমরা বেসিন যদি ধুয়ে থাকো, বেসিনটা বেশ সুন্দর চকচক করে।
আপনাদের সাথে প্রায় অনেক কথাই শেয়ার করে ফেললাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো একটা নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।